ইসলামপুর সাব ডিভিশন থেকে তুমি প্রার্থী হলে, তো সেই ক্ষেত্রে কি বিশেষ কোনো অ্যাডভান্টেজ পেতে যাচ্ছ? কংগ্রেসের রাজনীতি যা যত প্রার্থী হয়েছে সব রায়গঞ্জ সাব ডিভিশন অথবা মালদা চত্বর থেকে হয়েছে, ইসলামপুর সাব ডিভিশন তুমি পেলে, সেই ক্ষেত্রে কি ভোট ভোট পাওয়ার ক্ষেত্রে বাড়তি কোনো অ্যাডভান্টেজ তুমি আশা করছো?
না, বাড়তি অ্যাডভান্টেজ সাব ডিভিশন হিসাবে ভাগ বা বিভাজন করার বিষয় নয়। বিষয়টা হচ্ছে কি, রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে প্রার্থীর, তো সেটা আমি ইসলামপুর সাব ডিভিশনের বাসিন্দা হলেও কিন্তু আমি রায়গঞ্জ লোকসভা কেন্দ্রেরই ভূমিপুত্র। তার আগে আমাদের এখানে প্রিয়রঞ্জন দাসমুন্সী ছিলেন, উনিও আমাদের ভূমিপুত্র। তো এখান থেকে যারা দাঁড়িয়েছেন বা আজকে ইসলামপুর থেকে প্রার্থী হচ্ছে, তাতে কোনো বিভাজনের কোনো বিষয় আমি দেখতে পাচ্ছি না। কিন্তু এটা হচ্ছে ইসলামপুর সাব ডিভিশনে যদি এখন যেটা আপনি বললেন কি প্রথম প্রার্থী হচ্ছে, তার জন্যে মানুষের একটা আশা আকাঙ্ক্ষা, তাদের মধ্যে একটা আবেগ কাজ করতে পারে, সেটা হয়তো আমাদের পক্ষে আসবে, এটা আশা করছি আমরা।
লাস্ট একটা প্রশ্ন জিজ্ঞেস করছি, তুমি বামফ্রন্ট থেকে ফরওয়ার্ড ব্লক যখন বের করে দিচ্ছে করেছিল, সেই ক্ষেত্রে বামফ্রন্টের যে শরিক ফরওয়ার্ড ব্লক আছে তাদের ভোট কেমন প্রত্যাশা করছো?
দেখুন, আমাকে রাজনীতিগতভাবে ফরওয়ার্ড ব্লক থেকে বহিষ্কার করা হয়েছিল, সেটা খবরের কাগজে বেরিয়েছিল, কিন্তু সেটা কেন বহিষ্কার করা হয়েছে, কি কারণে, তার ব্যাখ্যা আজ অবধি আমি পেলাম না। আমি একটা ফরওয়ার্ড ব্লক থেকে বেরিয়ে একটা আলাদা দল আজাদ হিন্দ মঞ্চ গঠন করেছিলাম এবং সেই দলকে নিয়ে আমি ফরওয়ার্ড ব্লকের ভিতরে থেকে বামফ্রন্টের সঙ্গে থেকে আমি অনেকগুলো মিছিল মিটিং সবই করেছিলাম। তাতে বিমান বোস আমাদের সঙ্গে ছিলেন, মোহাম্মদ সালিম সাহেব আমাদের সঙ্গে ছিলেন, সূর্যকান্ত মিশ্র ছিলেন, অনেক জায়গায় আমরা সভা করেছি। তার মধ্যে দিয়ে এটা প্রমাণিত হয়েছিল কি ফরওয়ার্ড ব্লক যেটা করেছে সেটা ফরওয়ার্ড ব্লক দল পার্টির যে গঠনতন্ত্র না মেনেই এটা করেছিল। তার জন্যেই বামফ্রন্ট আমাকে সঙ্গে নিয়ে কিন্তু মিছিলে হেঁটেছে, আমার সঙ্গে প্রোগ্রাম করেছিল। সেখানে বামফ্রন্ট আমাকে আজাদ হিন্দ মঞ্চ হিসাবে মর্যাদাও দিয়েছিল। সেখানে যখন আমি বুঝতে পারি কি এখানে যে অবস্থা আছে ফরওয়ার্ড ব্লক দলের মধ্যে, এবং ফরওয়ার্ড ব্লক দল নিজেকে আস্তে আস্তে ডানপন্থী দল হিসাবে তৃণমূলের সঙ্গে নিজেকে যুক্ত করে দিচ্ছে, বিশেষ করে ওখানকার নেতৃত্বরা, তারপর আমি প্রতিবাদ জানানোর পরে, সেই প্রতিবাদের পর আমি বুঝতে পারলাম তখন আমাকে লড়াই করতে হলে তৃণমূলের সঙ্গে আর বর্তমানে যে কেন্দ্র সরকার আছে বিজেপি, তার বিরুদ্ধে লড়াই করতে গেলে সঠিক দল হচ্ছে কংগ্রেস, যে বুক চিটিয়ে চোখে চোখ রেখে কথা বলার সাহস রাখে, লড়াই করার সাহস রাখে। তা আমি লড়াই করার মানসিকতা নিয়ে রাজনীতি করতে এসেছি। আমি দেখলাম কংগ্রেস হচ্ছে একটা বিকল্প যে বিজেপির বিরুদ্ধে, তৃণমূলের বিরুদ্ধে লড়াই করতে পারবে। তার জন্যে আমার কাছে আইডিয়াল হিসাবে আমি যেটা দেখেছিলাম যে আমাদের উত্তর দিনাজপুর জেলায় তৃণমূলের অত্যাচার, তৃণমূলের অনেক রকম
একটা একটা প্রেস মিটে আছি, দু মিনিট
মানে ইয়ে করেছিল, অত্যাচার করেছিল, অনেক রকমভাবে প্রলোভন দিয়েছে, অনেক রকমভাবে এ ভয় দেখিয়েছে। সেই সব করার সত্ত্বেও আমরা দেখলাম আমাদের জেলা সভাপতি মাননীয় মহেশ সেনগুপ্ত মহাশয় কংগ্রেসের ঝান্ডা ধরে নিজের জায়গায় দাঁড়িয়ে থেকেছিলেন। তো ওনার লড়াই করার মানসিকতা দেখে আমি মুগ্ধ হয়েছিলাম কি না, এরকম একজন লড়াকু নেতৃত্বের সঙ্গে যদি আমি থাকি তাহলে আমিও লড়াই করতে পারবো। সেই জন্যে ওনার হাত ধরে আমি কংগ্রেসে এসেছিলাম। তারপরে প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী মহাশয়, উনি একজন লড়াকু নেতা হিসাবে ওনাকেও আমি দেখেছি। এই দুই নেতার নেতৃত্বে আমি কংগ্রেসে যোগদান করেছিলাম।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.